বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিতের যে প্যাটার্ন অধ্যায়টি আছে, শুরুর যে প্যাটার্ন অধ্যায়টি, সেই প্যাটার্ন অধ্যায়টি থেকে আমরা এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখো, এখানে আমরা শুরুতেই যে বিষয়টা নিয়েছি সেটা হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন আসলে কি বা কিভাবে সাজানো থাকে আমরা জানি। প্যাটার্ন হচ্ছে নির্দিষ্ট পন্থায় সাজানো থাকে, সেটা হতে পারে সংখ্যা অথবা নকশা অথবা যে কোনো বীজগাণিতিক রাশি। ঠিক আছে, তাহলে সংখ্যা, নকশা এবং বীজগাণিতিক রাশির যে নির্দিষ্ট পন্থায় সাজানো সেটাই হচ্ছে কি প্যাটার্ন। আচ্ছা, তাহলে প্যাটার্ন কি কি হতে পারে? সংখ্যার প্যাটার্ন হতে পারে, সংখ্যার প্যাটার্ন। তাহলে আমরা যদি সংখ্যার প্যাটার্নের কথা বলি, তাহলে সংখ্যার প্যাটার্ন কীরকম হতে পারে? যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এগুলো হচ্ছে সংখ্যার প্যাটার্ন। ঠিক আছে, কেন সংখ্যার প্যাটার্ন? কারণ এগুলো একটা নির্দিষ্ট পন্থায় সাজানো আছে। যেমন এক আর দুই, এদের ভিতরে পার্থক্য হচ্ছে এক, ঠিক আছে। এরপরে দুই আর তিন, এদের ভিতরেও পার্থক্য এক, তিন আর চার, এদের ভিতরেও পার্থক্য এক, চার আর পাঁচ, এদের ভিতরেও পার্থক্য এক, পাঁচ আর ছয়, এদের ভিতরেও হচ্ছে পার্থক্য এক। তার মানে সর্বদা কি আমরা যদি প্রথমটার সাথে এক যোগ করি দ্বিতীয়টাই পাই, দ্বিতীয় সংখ্যাটার সাথে এক যোগ করি তৃতীয় সংখ্যাটা পাই, তৃতীয় সংখ্যাটার সাথে এক যোগ করলে চতুর্থ সংখ্যাটা পাই। তো এভাবে এগুলো হচ্ছে একটা কি সংখ্যার প্যাটার্ন। ঠিক ঠিক আছে। এরপরে হচ্ছে নকশার প্যাটার্ন। তোমাদের যে বোর্ড বই আছে সেই বোর্ড বইয়ে দুইটা চিত্র দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আসলে নকশার প্যাটার্নটা কি। এরপর হচ্ছে বীজগাণিতিক রাশির প্যাটার্ন। তাহলে বীজগাণিতিক রাশির প্যাটার্ন কি হতে পারে? যেমন টু ক যোগ এক, এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশির প্যাটার্ন, অথবা থ্রি ক স্কোয়ার মাইনাস দুই, এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশির প্যাটার্ন। তো এগুলো আসলে কিভাবে আসলো বা কিভাবে প্যাটার্ন হয়, যখন আমরা হচ্ছে সৃজনশীল প্রশ্ন সমাধান করব তখন এগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখন আসলে আমরা এখানে বিস্তারিত আলোচনা করতেছি না। তাহলে প্যাটার্ন হচ্ছে নির্দিষ্ট পন্থায় সাজানো থাকে, ঠিক আছে, সেটা হতে পারে সংখ্যা অথবা নকশা অথবা যে কোনো বীজগাণিতিক রাশি। তো এরপরে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। তো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন কি? স্বাভাবিক সংখ্যা কোনগুলো? আমরা জানি যে শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে এই যে এগুলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত ইত্যাদি, এগুলো হচ্ছে কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে, তো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন যেমন এটাই হচ্ছে একটা প্যাটার্ন, অথবা স্বাভাবিক সংখ্যার ভিতরে জোড় সংখ্যা থাকে, বিজোড় সংখ্যা থাকে, ঠিক আছে, মৌলিক সংখ্যার প্যাটার্ন হতে পারে, বিভিন্ন সংখ্যার প্যাটার্ন হতে পারে। যেমন আমরা স্বাভাবিক সংখ্যার ভিতরে যদি জোড় সংখ্যার প্যাটার্নের কথা বলি, যে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, এভাবে এগুলো হচ্ছে প্যাটার্ন, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। কেন? কারণ এদের ভিতরে দুই আর চারের ভিতরে পার্থক্য দুই, চার আর ছয়ের ভিতরে পার্থক্য দুই, সবগুলোর ভিতরে পার্থক্য হচ্ছে কি দুই দুই করে আসে। তার কারণে দেখেন এগুলো নির্দিষ্ট পন্থায় কিন্তু সাজানো, তার মানে এটা হচ্ছে কি একটা স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। এরপরে বিজোড় সংখ্যার প্যাটার্ন হতে পারে। এরপরে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন আবার হচ্ছে বিভিন্নভাবেই হতে পারে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে তাহলে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যে শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এর ভিতরে মৌলিক সংখ্যা আছে, জোড় জোড় সংখ্যা আছে, বিজোড় সংখ্যা আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের সংখ্যা আছে। তারপর তার আচ্ছা ঠিক আছে, আমরা এই বিষয়টা জানলাম। এরপরে মোটামুটি স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন কিভাবে হয় আমরা জানলাম। আমরা আরও বিস্তারিত যখন অঙ্কগুলো সমাধান করব তখন আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। এরপরে দেখেন ইরাটোস্থিনিক ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। তো তোমাদের বোর্ড বইয়ে ইরাটোস্থিনিক একটা ছাঁকনি আছে, ঠিক আছে। তো ইরাটোস্থিনিক ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। ইরাটোস্থিনিক ছাঁকনির সাহায্যে এক থেকে এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর ভিতরে মৌলিক সংখ্যা কিভাবে ইরাটোস্থিনিক ছাঁকনির সাহায্যে নির্ণয় করা যায় তো সেটা হচ্ছে আলোচনা করা আছে। তো মৌলিক সংখ্যা আসলে কি আমরা যদি সেটা একটু বলি, যে সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দুই হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কেন? কারণ দুইকে এক আর দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। এরপরে পাঁচ হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কেন? কারণ পাঁচকে এক আর পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এগারো একটা মৌলিক সংখ্যা, কারণ এগারোকে এগারো আর এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো এখন এই যে ইরাটোস্থিনিক ছাঁকনি, এই ইরাটোস্থিনিক ছাঁকনির সাহায্যে কিভাবে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করা যায়, তো ওখানে তোমাদের বোর্ড বইয়ের ছকটা দেওয়াই আছে, জাস্ট আমি একটু বলতে চাই। সেটা হচ্ছে আমরা জানি যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে পঁচিশটা। কয়টা মৌলিক সংখ্যা আছে? পঁচিশটা, এক থেকে একশো পর্যন্ত, ঠিক আছে। তো এখন এই পঁচিশটা মৌলিক সংখ্যা ইরাটোস্থিনিক ছাঁকনির সাহায্যে বের করার জন্য এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, এক হচ্ছে মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। এখন এক এক তো মৌলিক সংখ্যা নয় এবং এক থেকে একশো পর্যন্ত, তাহলে মৌলিক সংখ্যা আছে পঁচিশটা, এক মৌলিক সংখ্যা হবে না। এখন এই যে সংখ্যাগুলো এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে আমরা হচ্ছে দুই, তিন, পাঁচ আর সাত, এই সংখ্যাগুলোর এই এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, পাঁচ একটা মৌলিক সংখ্যা, সাত একটা মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাগুলোর যে গুণিতক আছে, যে গুণিতক, গুণনীয়ক আর গুণিতক কিন্তু আলাদা। তাহলে দুই, তিন, পাঁচ, সাত এদের যে গুণিতক আছে, এই গুণিতক দ্বারা আমরা যখন হচ্ছে ভাগ করব বা কাটবো, কাটার পর যে সংখ্যাগুলো বাদ যাবে সেই সংখ্যাগুলো বাদে বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলোই হবে হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এক থেকে একশো এর মধ্যে দুই, তিন, পাঁচ, সাত দ্বারা পাঁচ সাতের গুণিতকগুলো বাদে বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলোই হবে মৌলিক সংখ্যা। এবং আমরা দেখব ওখানে এক থেকে একশো পর্যন্ত দুই, তিন, পাঁচ, সাতের গুণিতকগুলো যদি বাদ দেওয়া হয় তাহলে পঁচিশটি মৌলিক সংখ্যা পাওয়া যায়, ঠিক আছে। তাহলে দুইয়ের মৌলিক সংখ্যা কি? দুইয়ের মৌলিক সংখ্যা হচ্ছে দুই, চার, ছয়, আট, দশ, বারো, এভাবে, অর্থাৎ দুই দুই করে বাড়তে থাকবে, ঠিক আছে। এরপরে যদি বলা হয় যে তিনের মৌলিক সংখ্যা কি?
মৌলিক সংখ্যা বলতে গুণিতক, আমরা এখানে গুণিতকের কথা বলতেছি, দুইয়ের গুণিতক দুই, চার, ছয়, আট, দশ, বারো ইত্যাদি। এরপরে হচ্ছে তিনের গুণিতক হচ্ছে তিন, ছয়, নয়, বারো, এরপরে পনেরো, আঠারো, এভাবে অর্থাৎ তিন তিন করে বাড়তে থাকবে। এরপরে পাঁচের গুণিতক কি? পাঁচের গুণিতক হচ্ছে পাঁচ, দশ, এরপরে পনেরো, বিশ, পঁচিশ, এভাবে পাঁচ পাঁচ করে বাড়তে থাকবে। গুণিতক কিন্তু অসীম সংখ্যক, যা আমরা গণনা করে শেষ করতে পারবো না। এরপরে সাতের গুণিতক হচ্ছে সাত, চোদ্দো, একুশ, এরপরে আটাশ, এভাবে, ঠিক আছে, অর্থাৎ সাত সাত করে বাড়তেই থাকবে। এই যে দুই, তিন, পাঁচ, সাতের যে গুণিতক আছে এক থেকে একশো এর মধ্যে এই গুণিতকগুলো বাদ দেওয়ার পর যে সংখ্যাগুলো অবশিষ্ট থাকবে সেগুলোই হবে হচ্ছে মৌলিক সংখ্যা। আর আমরা দেখব যে ওখানে পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। তো আশা করি কিভাবে ইরাটোস্থিনিক ছাঁকনির সাহায্যে আমরা মৌলিক সংখ্যাগুলো বের করতে পারবো সেটা আমরা বুঝতে পেরেছি। এরপরে হচ্ছে আমরা যে বিষয়টা শিখব হচ্ছে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। এই যে সংখ্যা শ্রেণীর যে নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করব সেটা হচ্ছে উদাহরণ এক, দুই, তিন। এই যে তিনটা উদাহরণ আছে, এই উদাহরণ তিনটার মাধ্যমে আমরা হচ্ছে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করব। অর্থাৎ আমাদেরকে একগুলো সংখ্যা শ্রেণীর প্যাটার্ন দেওয়া থাকবে, সেখান থেকে আমাদেরকে কিছু সংখ্যা বের করতে বলবে, পরবর্তী একটা সংখ্যা অথবা দুইটা সংখ্যা বের করতে বলবে। তো আসলে সেই সংখ্যাগুলো আমরা কিভাবে বের করব সেটা একটু দেখব। যেমন উদাহরণ একে উদাহরণ উদাহরণ একে আমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে যে তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ, তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ, ঠিক আছে। এই যে সংখ্যাগুলো দেওয়া আছে, এখন এই যে একটা সংখ্যা শ্রেণী, এই সংখ্যা শ্রেণী থেকে আমাদেরকে বলা হচ্ছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এখানে শুরুতেই বলা আছে যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ যে সংখ্যাগুলো আছে বা যে সংখ্যা শ্রেণীটা দেওয়া আছে, এই সংখ্যা শ্রেণীর পরবর্তী আমাদেরকে হচ্ছে দুইটা সংখ্যা নির্ণয় করতে হবে। তো সংখ্যা দুইটা নির্ণয় করার জন্য আমরা আগে সংখ্যাগুলো এখানে লিখব যে তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ, ঠিক আছে, ডট ডট দেব। তো এখন আমরা এখানে দেখব যে আসলে এই সংখ্যাগুলোর ভিতরে প্যাটার্নটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব, প্যাটার্নটা খুঁজে বের করার চেষ্টা করব। তো আমরা যদি দশের থেকে তিন বাদ দেই তাহলে হয় হচ্ছে সাত, এরপরে সতেরোর থেকে যদি দশ বাদ দেই তাহলে হয় সাত, চব্বিশের থেকে যদি আমরা সতেরো বাদ দিই তাহলে হয় সাত, একত্রিশের থেকে যদি চব্বিশ বাদ দিই তাহলে হয় সাত। তো এখান থেকে আমরা দেখতে পারতেছি যে প্রথম সংখ্যাটার সাথে তিন যোগ করলে পরবর্তী সংখ্যাটা পাওয়া যায়, এবং দশের সাথে বা দ্বিতীয় সংখ্যার সাথে যদি সাত যোগ করি তাহলে তৃতীয় সংখ্যা পাওয়া যায়, এরপরে তৃতীয় সংখ্যার সাথে যদি সাত যোগ করি চতুর্থ সংখ্যা পাওয়া যায়, চতুর্থ সংখ্যার সাথে সাত যোগ করলে পঞ্চম সংখ্যা পাওয়া যায়। তার মানে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে পাশাপাশি যে কোনো দুইটি পদের পার্থক্য সাত। এখানে পাশাপাশি যে কোনো যে কোনো দুইটি পদের পার্থক্য সাত। তাহলে এখানে যেহেতু পাশাপাশি যে কোনো দুইটা পদের পার্থক্য সাত, তার মানে আমরা যদি এই যে শেষের যে সংখ্যাটা সেটার সাথে যদি সাত যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো, এবং পরবর্তী যে সংখ্যাটা পাবো তার সাথে যদি সাত যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যাটি পাবো, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব পরবর্তী দুইটি সংখ্যা হবে, অতএব পরবর্তী সংখ্যা দুইটি হবে, সংখ্যা দুইটি হবে, তাহলে কত হবে? আমাদের যে লাস্টের সংখ্যাটা একত্রিশ, তার সাথে যদি সাত যোগ করি তাহলে কত হয়? আটত্রিশ, এবং আটত্রিশের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে কত হয়? পঁয়তাল্লিশ। তাহলে আটত্রিশ আর পঁয়তাল্লিশ এই সংখ্যা দুইটাই হচ্ছে পরবর্তী সংখ্যাদ্বয়, কেননা এখানে পাশাপাশি যে কোনো দুইটা পদের পার্থক্য হচ্ছে সাত। তাহলে আমরা লাস্টের সংখ্যার সাথে যদি সাত যোগ করি তার পরবর্তী সংখ্যা পাবো, তার সাথে সাত যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাবো। তাহলে আমরা পরবর্তী সংখ্যাদ্বয় পাইলাম একটা হলো আটত্রিশ আর একটা হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে? তো আমরা এখন হচ্ছে উদাহরণ যে দুই আছে সেটার মাধ্যমে আমরা একটু সংখ্যা শ্রেণী নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করার চেষ্টা করি। তাহলে উদাহরণ দুই আমাদেরকে বলা আছে যে পরবর্তী সংখ্যাটা নির্ণয় করো। উদাহরণ দুইয়ে বলা আছে যে পরবর্তী সংখ্যাটা নির্ণয় করো। তাহলে এখানে সংখ্যাগুলো কি দেওয়া আছে? এক চার নয় ষোলো পঁচিশ, এক চার নয় ষোলো পঁচিশ, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে। তো এখন বলা হচ্ছে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এখান থেকে পরবর্তী যে সংখ্যা আছে সেটা আমরা বের করার চেষ্টা করব। তো এখান থেকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে প্রথমত আমরা সংখ্যাগুলো নেই এক চার নয় ষোলো পঁচিশ, ঠিক আছে? আচ্ছা, নেওয়ার পরে আমরা এখন দেখব যে আসলে এই সংখ্যাগুলো কিভাবে বিন্যস্ত আছে বা কিভাবে সাজানো আছে। তো চারের থেকে যদি আমরা এক বাদ দেই তাহলে পাই হচ্ছে তিন, ঠিক আছে? নয়ের থেকে যদি চার বাদ দেই তাহলে পাই হচ্ছে পাঁচ, ষোলোর থেকে যদি আমরা নয় বাদ দেই তাহলে পাই হচ্ছে সাত, এরপরে পঁচিশের থেকে যদি আমরা ষোলো বাদ দেই সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তাহলে হয় হচ্ছে নয়। তো এখানে নিচের যে সংখ্যাগুলো এদের ভিতরে আমরা যদি আবার লক্ষ্য করি পাঁচের থেকে তিন বাদ দিলে দুই, সাতের থেকে পাঁচ বাদ দিলে দুই, এরপর হচ্ছে নয়ের থেকে সাত বাদ দিলে দুই, ঠিক আছে? তাহলে প্রথমত পার্থক্য আমরা এখান থেকে দেখতে পারতেছি প্রতিবার যে পার্থক্য আছে, ঠিক আছে, এই পার্থক্যের আবার হচ্ছে দুই দুই করে বাড়তিছে। তাহলে চারের থেকে এক বাদ দিলে তিন, তাহলে এখন চারের যে পরবর্তী সংখ্যা নয় সেটা পাওয়ার জন্য তিনের সাথে আবার দুই যোগ করতে হবে, ঠিক আছে? এই চারের সাথে চারের সাথে তিন আর দুই যোগ করে যেটা হবে সেই সংখ্যাটা যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পাবো। তাহলে নয়ের সাথে নয়ের যদি পরবর্তী সংখ্যা পাই তাহলে নয়ের সাথে পাঁচ যোগ করে তার সাথে আবার দুই যোগ করতে হবে। আবার যদি ষোলো সংখ্যাটার পঁচিশ সংখ্যাটা পেতে যাই তাহলে ষোলোর সাথে এই যে সাত যোগ করে দুই যোগ করতে হবে, ঠিক আছে। তো এখন পঁচিশের যদি পরবর্তী সংখ্যাটা আমরা পেতে যাই তাহলে কি করতে হবে, এই পঁচিশের সাথে নয় যোগ করে তার সাথে আবার দুই যোগ করতে হবে, তাহলে কিন্তু আমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কিভাবে পেতে পারি, তাহলে দেখেন আর একবার যদি আমরা বলি, তাহলে একের যে পরবর্তী সংখ্যা প্রথম যে পার্থক্য তিন, তাহলে পরবর্তী পার্থক্য কত পাঁচ, তার মানে এই চারের সাথে তিন যোগ করে দুই যোগ করতে হবে, তাহলে নয় পাওয়া যাবে। আর নয়ের পরবর্তী ষোলো সংখ্যাটা পাওয়ার জন্য কি করতে হবে, নয়ের সাথে পাঁচ যোগ করে দুই যোগ করতে হবে, তাহলে ষোলো পাওয়া যাবে। আবার ষোলোর পরবর্তী সংখ্যা পঁচিশ পাওয়ার জন্য ষোলোর সাথে সাত যোগ করে দুই যোগ করতে হবে, তাহলে পঁচিশ পাওয়া যাবে। আবার পঁচিশের পরবর্তী সংখ্যাটা পাওয়ার জন্য পঁচিশের সাথে নয় যোগ করে দুই যোগ করতে হবে। তাহলে আমরা বলতে পারি অতএব পরবর্তী সংখ্যাটি পরবর্তী সংখ্যাটি সমান সমান হচ্ছে পঁচিশ যোগ নয় যোগ দুই, তাহলে কত হবে, তাহলে পঁচিশ যোগ নয় আর দুই হচ্ছে এগারো, তাহলে এক আর পাঁচে হচ্ছে ছয়, দুই আর একে হচ্ছে তিন, তাহলে ছত্রিশ, ঠিক আছে। তাহলে পরবর্তী সংখ্যাটা কত হবে, ছত্রিশ হবে। এই এক আর পাঁচ নয় আর দুই এগারো, তাহলে পাঁচ আর একে হচ্ছে ছয়, এক আর দুই তিন, তাহলে ছত্রিশ। পরবর্তী সংখ্যাটা কত, এই যে সংখ্যা শ্রেণী, এই সংখ্যা শ্রেণীর পরবর্তী সংখ্যাটা হবে কত, ছত্রিশ। তো উদাহরণ যে তিন আছে আমরা একটু সেটাও লক্ষ্য করি। উদাহরণ তিনটা যদি আমরা একটু দেখি, উদাহরণ উদাহরণ তিনে আমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া আছে এক পাঁচ ছয় এগারো সতেরো আঠাশ, ঠিক আছে। তো এখান থেকে বলা হচ্ছে যে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, এই সংখ্যা শ্রেণীর পরবর্তী যে সংখ্যা আছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমত আমরা একটু সংখ্যাগুলো লিখি, এক পাঁচ ছয় এগারো সতেরো আঠাশ, ঠিক আছে। আমরা সংখ্যাগুলো একটু লিখলাম, ঠিক আছে। এখন দেখতে হবে যে আসলে এগুলো কিভাবে সাজানো আছে বা কিভাবে বিন্যস্ত করা আছে। তো একটু লক্ষ্য করেন, আমরা যদি এই যে প্রথম যে পদ এক আর পাঁচ, এক যোগ পাঁচ, এই দুটো যদি যোগ করি তাহলে পরবর্তী যে পদ সেটা কিন্তু ছয় পেয়ে যাই, ঠিক আছে। আবার ছয়ের সাথে যদি আমরা এগারো যোগ করি, এই এগারো, তাহলে কিন্তু পরবর্তী যে পদ সতেরো সেটা পেয়ে যাই। আবার সতেরোর সাথে যদি আমরা আঠাশ যোগ করি তাহলে আমরা পরবর্তী পদটা পেয়ে যাব, যেহেতু এভাবেই সাজানো আছে। প্রথম দুইটা পদ যোগ করলে তৃতীয় পদ পাওয়া যায়। এরপরে হলো এই পাঁচের সাথে যদি আমরা ছয় যোগ করি তাহলে আমরা এগারো পাই, ঠিক আছে। আবার ছয়ের সাথে এগারো যোগ করলে আমরা সতেরো পাই, এরপরে এগারোর সাথে সতেরো যোগ করলে আমরা আঠাশ পাই।
তাই না? তাহলে আমরা পরবর্তী সংখ্যাটা পাওয়ার জন্য আমরা কি করব? তাহলে আমরা বুঝতেই পারতেছি সতেরো আর আঠাশ যোগ করব। সতেরো আর আঠাশ যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব। তাহলে আমরা লিখব অতএব পরবর্তী সংখ্যাটি পরবর্তী সংখ্যাটি সমান সমান হচ্ছে কত? সতেরো যোগ আঠাশ সমান সমান আট আর সাত, আট সাত পনেরোর পাঁচ, হয় থাকে এক, এক আর দুই তিন আর একে চার, পঁয়তাল্লিশ। তাহলে পরবর্তী যে সংখ্যা সেটা হবে হচ্ছে পঁয়তাল্লিশ। তো আশা করি আমাদের যে উদাহরণ তিন, এই তিনটা উদাহরণের মাধ্যমে আমরা সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা বুঝলাম। তাহলে প্রথমত আমাদেরকে দেখতে হবে যে আসলে প্যাটার্নটা কিভাবে সাজানো আছে, সংখ্যাগুলো যে সংখ্যা শ্রেণীটা দেওয়া আছে সেটা কিভাবে সাজানো আছে, তার উপর ভিত্তি করে আমাদেরকে কিন্তু পরবর্তী সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। এরপরে হচ্ছে আমাদের পাঁচ নাম্বারের যে বিষয়, তাহলে আমাদের চার পর্যন্ত হয়ে গেল। এখন পাঁচ নাম্বারে আমাদেরকে বলা আছে একটা কাজ দেওয়া আছে, এখানে বলা হচ্ছে যে ফিবোনাক্কি সংখ্যা, একটা তালিকা দেওয়া আছে, ঠিক আছে? ফিবোনাক্কি সংখ্যা, ফিবোনাক্কি সংখ্যা। তাহলে ফিবোনাক্কি সংখ্যা কি তালিকাটি দেওয়া আছে আমরা যদি একটু লিখি যে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ, ঠিক আছে? তো এই সংখ্যাগুলো দেওয়া আছে। তো এগুলো হচ্ছে বলা হচ্ছে যে ফিবোনাক্কি সংখ্যা। তো আসলে ফিবোনাক্কি সংখ্যা কিভাবে হয় বা কিভাবে আমরা বুঝবো যে আমাদেরকে যে সংখ্যা শ্রেণী বা যে তালিকাটি দেওয়া আছে সেটা কিভাবে ফিবোনাক্কি সংখ্যা, এটা আমরা বুঝবো কিভাবে? তো আমরা হচ্ছে ফিবোনাক্কি ফিবোনাক্কি সংখ্যার যে সংজ্ঞাটা সেটা যদি একটু মনে রাখার চেষ্টা করি যে পূর্ববর্তী দুইটি পদের যোগফল, পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল অথবা পূর্ববর্তী দুইটি পদের যোগফল, পূর্ববর্তী দুইটি পদের যোগফল যদি পরবর্তী সংখ্যাটি হয় তাহলে এবং এভাবে যদি অগ্রসর হয় তবে তাহলে সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তাহলে পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যা হয় এবং এভাবে অগ্রসর হতে থাকে তাহলে সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। যেমন শূন্য আর এক যোগ করে পরবর্তী যে সংখ্যা এক সেটা পাওয়া গেছে। এরপরে হচ্ছে এই যে প্রথম এই দুইটা সংখ্যা যোগ করেছিলাম, এরপরে আমরা যোগ করব এক আর এক, এই যে এক যোগ এক, তাহলে এক আর এক যোগ করে আমরা তিন পাওয়া যাচ্ছি। এরপরে এক আর তিন যোগ করলে এই যে এক আর দুই যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত? তিন। এরপরে দুই আর তিন যদি যোগ করি তাহলে পেয়ে যাচ্ছি পাঁচ। এরপর তিন আর পাঁচ যোগ করলে পাই আট, এরপর পাঁচ আর আট যোগ করলে পাই তেরো, এরপরে হচ্ছে আট আর তেরো যদি আমরা যোগ করি তাহলে পাই একুশ।
এখন তেরো আর একুশ যোগ করলে আমরা পাই চৌত্রিশ। তাহলে একুশের সাথে যদি চৌত্রিশ যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো। তাহলে ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে পাশাপাশি পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যা হয় এবং এভাবে অগ্রসর হয় তবে সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তো ফিবোনাক্কি সংখ্যা কিভাবে হয় অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো এটাই ছিল আমাদের আজকের আলোচনা। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।